দর্শক, Sylhet এ কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে প্রতিটি ভোট কেন্দ্রে নির্বাচনী যে সরঞ্জাম সেগুলো কেন্দ্রে প্রবেশ করা হচ্ছে। গতকাল রাত থেকে Sylhet এ নিরাপত্তার চাদরে ঢাকা প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে যৌথ বাহিনীর বিশেষ যে অভিযান সেটি আমরা লক্ষ্য করছি। সেটির ধারাবাহিকতায় এই মুহূর্তে Sylhet এর অন্যতম যে কেন্দ্র নির্বাচনী সেটি হচ্ছে Sylhet এর মহিলা কলেজ। আমরা সেই মহিলা কলেজ কেন্দ্রের আছি এবং এটি অত্যন্ত বড় একটি কেন্দ্র এবং যে কেন্দ্র নিয়ে এই কেন্দ্রের সার্বিক যে পরিস্থিতি সেটি আমরা সরাসরি আপনাদের কিন্তু দেখার চেষ্টা করব। আপনাদের যদি জানিয়ে রাখি যে এই মুহূর্তে এই কেন্দ্রে প্রতিটি সরঞ্জামই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে প্রবেশ করছেন এবং প্রতিটি কেন্দ্রেই যথেষ্ট নিরাপত্তার মধ্য দিয়ে আমরা দেখছি যে নির্বাচনী সরঞ্জামগুলো প্রদান করা হচ্ছে এবং এখানে আসলে এই সরঞ্জাম রাখার মধ্যে আসলে আউট কেউ প্রবেশ করতে পারবে না এমন নিষেধাজ্ঞা জারি করা হয়েছে গতকাল আপনারা শুনেছেন। এবং যে সকল সাংবাদিকরা নির্বাচনী পাস কার্ড পাননি তারা কিন্তু আসলে প্রবেশ করতে পারবেন না এবং শুধুমাত্র নির্বাচনী পাস কার্ড জেলা প্রশাসক অর্থাৎ রিটার্নিং কর্মকর্তার থেকে পেয়েছেন তারাই আসলে ভেতরে প্রবেশ। এবং এখন অবধি Sylhet এ আমরা যতদূর দেখছি গতকাল থেকে Sylhet এ কোনো কেন্দ্রে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা বা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার তথ্য আমরা পাইনি। আমরা ইতিমধ্যে বেশ কয়েকটি সেন্টারে আসলে পরিদর্শন করেছি, যার মধ্যে অন্যতম Sylhet এর এই মহিলা কলেজ কেন্দ্রটি এবং এখানে বেশ বড় একটি কেন্দ্র আপনারা সকলেই জানেন। এবং এই কেন্দ্রে গতকাল থেকে আসলে নির্বাচনী যে সরঞ্জামগুলো রয়েছে সেগুলো আসলে নিয়ে আসছেন যৌথ বাহিনীর আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং এখানে কাজ করছেন বাংলাদেশ পুলিশ, আনসার আনসার সদস্যরা, পাশাপাশি অন্যান্য ইউনিটের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু আসলে অবস্থান করছেন।
এবং বাহিরে সেনাবাহিনীর টহল।
এবং যদি জানিয়ে রাখি যে সেন্টারের বাহিরে কিন্তু সেনাবাহিনীর যথেষ্ট অভিযান চলছে, যদি টহল চলছে এবং জোরদার চলছে এই টহল। এবং আমরা এই সেন্টারটি যদি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পুরো সেন্টার জুড়ে এই মুহূর্তে নিরাপত্তার চাদরে ঢাকা বলা যায় এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে একত্রিত হয়ে তাদের নির্বাচনী যে সরঞ্জামগুলো রয়েছে সেগুলো আসলে প্রতিটি কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই দেখুন আপনারা প্রতিটি কেন্দ্রে আসলে এইভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যৌথভাবে তাদের যে কার্যক্রম সেটি তারা চালিয়ে যাচ্ছেন এবং এই নির্বাচনকে অত্যন্ত অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, সুন্দর একটি নির্বাচন উপহার দিতে চায় বাংলাদেশ সরকার, এটি বারবার আসলে জানানো হয়েছিল। এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রের কথা যদি বলে রাখি, Sylhet এ বেশ কয়েকটি কেন্দ্র কিন্তু ঝুঁকিপূর্ণ রয়েছে, যেটি লিস্ট আমরা পেয়েছি। Sylhet শহরের মধ্যে বেশ কয়েকটি কেন্দ্রে কিন্তু ঝুঁকিপূর্ণ রয়েছে এবং সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গতকাল রাত থেকে তাদের যে কার্যক্রম সেটি তারা অব্যাহত রেখেছেন এবং Sylhet এ কোনো কেন্দ্রে এখন অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে আমরা এখন পাই। এবং এখানে দেখুন ভোটার স্লিপ, এছাড়া নির্বাচনী আরো অন্যান্য প্রয়োজনীয় যে সরঞ্জামগুলো রয়েছে সেগুলো আসলে নিয়ে আসা হয়েছে এবং ব্যালট বাক্স কিন্তু এখানে রয়েছে এবং তারা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে গুনে গুনে কিন্তু আসলে তাদের যে নির্বাচনী সরঞ্জাম সেগুলো আসলে নিয়ে যাওয়া হচ্ছে।
ব্যালট বাক্স
এবং এখানে পাশেই আসলে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা রয়েছেন, আনসার, এছাড়া পুলিশ যারা আছেন তারা কিন্তু তাদের দায়িত্ব তারা আসলে পালন করে যাচ্ছেন এবং ছোট ছোট পিক আপ পিক আপে করে বড় কেন্দ্রগুলো থেকে এই নির্বাচনী সরঞ্জামগুলো নিয়ে যাওয়া হচ্ছে অন্যান্য কেন্দ্রগুলোতে এবং সেটি আমরা আপনাদেরকে দেখাই।
ছোট ছোট পিকআপে করে বিভিন্ন কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে।
এই দেখুন ছোট ছোট পিক আপে করে এভাবেই আসলে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে অন্যান্য কেন্দ্রগুলোতে নির্বাচনী সরঞ্জামগুলো।
কেন্দ্র থেকে আরেক কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা সরাসরি এই মুহূর্তে যে কেন্দ্রটিতে রয়েছি সেটি হচ্ছে মহিলা কলেজ, যেটি আসলে অবস্থান করছে Sylhet এর একদম কেন্দ্রীয় শহীদ মিনারের একদম বিপরীত রোডে এবং এই কেন্দ্রতে আজকে নির্বাচনী সরঞ্জামগুলো এই কেন্দ্র থেকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে এবং এই কেন্দ্রে যেগুলো প্রয়োজন ছোট ছোট পিক আপে করে এবং অসংখ্য পিক আপ কিন্তু রয়েছে এবং প্রতিটি পিক আপের সামনে কিন্তু আসলে নেওয়া হয়েছে।
এবং কোন নামও লেখা রয়েছে কোনটি কোন কেন্দ্রে।
এখানে এভারগ্রিন একাডেমি, হাজিরা হাজারিবাগ, পাশেই রয়েছে শাহখুররম ডিগ্রি কলেজ টুকর বাজার।
হাজারি সুখের বাজার,
প্রতিটি সেন্টারের সরঞ্জামগুলো কিন্তু আসলে এই সেন্টারটি থেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং প্রতিটি পিক আপে যখন ব্যালট বাক্সগুলো বা অন্যান্য নির্বাচনী সরঞ্জামগুলো লোড করা হচ্ছে,
সঙ্গে সঙ্গে পুলিশ সদস্যরাও যাচ্ছে।
সাথে পুলিশ ও আনসার সদস্যরাও যাচ্ছে। আমরা এই সেন্টারটির সার্বিক পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরছি। দেখুন অত্যন্ত সুশৃঙ্খলভাবে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে নির্বাচনী সরঞ্জামগুলো প্রতিটি সেন্টারে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন। এবারে নির্বাচন নিয়ে আপনার প্রতিক্রিয়া জানাবেন কমেন্ট বক্সে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, অর্থাৎ আর মাত্র কয়েক ঘন্টা পর রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে নিয়ে আপনার প্রত্যাশা কথা কমেন্ট বক্সে জানাবেন। এই নির্বাচনকে আপনারা কিভাবে দেখেন? এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাকর্মীরা বিভিন্ন পোস্ট ইতিমধ্যে করছেন এবং জামাতের আমিরও একটু আগে একটি পোস্ট করেছেন যেখানে লিখেছেন, প্রিয় সহকর্মীবৃন্দ, দেশবাসী, জাতি যখন একটি সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রস্তুত নিচ্ছে তখন কেউ কেউ বিভিন্ন ধরনের অপতথ্য ছড়াচ্ছে। জামাতের জনপ্রিয়তা ও সমর্থনের ভিত হয় একটি গোষ্ঠী ভোটারদের বিভ্রান্ত করার জন্য অপচেষ্টায় লিপ্ত হচ্ছে। এছাড়া বিএনপির পক্ষ থেকে কিন্তু পাল্টাপাল্টি পোস্ট করা হচ্ছে। দর্শক, তবে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন, এবারে এবারের নির্বাচন নিয়ে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। আগামী নির্বাচন আসলে আপনার প্রত্যাশা নির্বাচন অনুযায়ী হচ্ছে কিনা বা আপনারা আগামীতে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। আমরা আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে Sylhet এ ছয়টি আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছয়টি আসন Sylhet এ এক আসনে যারা মোকাবেলা করছেন সেখানে বিএনপি থেকে Sylhet এ এক আসনে মোকাবেলা করছেন খন্দকার আব্দুল মুক্তাদির, জামায়াতের মাওলানা হাবিবুর রহমান, এছাড়া গণ অধিকার পরিষদের আকমল হোসেন এবং এছাড়া হেভিওয়েট প্রার্থী হিসেবে যে যে দু প্রার্থীকে সবচেয়ে বেশি হিসেবে রাখা হচ্ছে তারা হচ্ছে খন্দকার আব্দুল মুক্তাদির এবং জামায়াত ইসলামের মাওলানা হাবিবুর রহমান। এছাড়া Sylhet দুই আসনে হেভিওয়েট দুজন প্রার্থী ইলিয়াস পন্থী, তাসলিমা রুশদি রুনা এবং খেলাফত মজলিস খেলাফত মজলিস নেতা মুনতাসির মুনতাসির আলী, এবং এই দুজনকে হিসেবে রাখা হচ্ছে। Sylhet তিন আসনে মোকাবেলা করছেন হেভিওয়েট প্রার্থী, যার মধ্যে রয়েছে বিএনপির আলহাজ এম এ মালিক, এছাড়া খেলাফত বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত প্রার্থী মাওলানা মুসলিউদ্দিন রাজু। Sylhet চার আসনে যথাযথভাবে হেভিওয়েট দুজন প্রার্থী মোকাবেলা করছেন, তারা হচ্ছেন বিএনপির প্রার্থী সাবেক সিটি মেয়র আরিফুল হক চৌধুরী, জামায়াতের প্রার্থী সাবেক উপজেলা চেয়ারম্যান জয়নাল আবেদিন। এছাড়া Sylhet পাঁচে মোকাবেলা করছেন জামায়াত জোটের প্রার্থী জমিয়ত উলামায়ের আমির উবায়দুল্লাহ ফারুক। Sylhet এছাড়া সেখানে স্বতন্ত্র প্রার্থী হিসেবে করছেন জামাতের Sylhet জেলা বিএনপির সাবেক ভাইস প্রেসিডেন্ট চাকসু মামুন ফুটবল প্রতীক নিয়ে। এছাড়া সেখানে জোটের প্রার্থী হিসেবে রয়েছেন মাওলানা আবুল হাসান। অন্যান্য আসন এছাড়া Sylhet সর্বশেষ Sylhet ছয়ে যথাযথভাবে দুজন হেভিওয়েট প্রার্থী, সেখানে রয়েছেন বিএনপি মনোনীত অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী, জামাতের সেলিম উদ্দিন। দর্শক, অনেকে যুক্ত হচ্ছেন আমাদের সাথে। আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet এর গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি সেটি হচ্ছে Sylhet এর মহিলা কলেজ যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রে আমরা আছি এবং এখানকার সার্বিক যে পরিস্থিতি সেটি সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সহকর্মী জালাল জয় রয়েছেন, লিখেছেন গুড, ধন্যবাদ। আমরা আপনাদেরকে গুরুত্বপূর্ণ এই সেন্টারের সার্বিক যে পরিস্থিতি সেটি তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের সাথে আরো যুক্ত হয়েছেন সহকর্মী রুহেল আহমেদ, লিখেছেন কোন জায়গায়, ধন্যবাদ। এবং আরিফা চৌধুরী যুক্ত আছেন, অনেক বছর পর কলেজটা দেখলাম, আপনাকে অনেক প্রত্যেককে আহ্বান করবো আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমরা সরাসরি প্রবাস বাংলার পর্দায় নগরীর চৌহাট্টায় অবস্থিত মহিলা কলেজ যে বৃহত্তর কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রের বর্তমান সার্বিক যে পরিস্থিতি সেটি আপনাদের মাঝে তুলে ধরছি। প্রত্যেককে আহ্বান করব লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। জানিয়ে দিবেন আপনারা যে যেখান থেকে দেখছেন আপনার এলাকার বা আপনার কেন্দ্রের বর্তমান পরিস্থিতি আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, সেই রিকোয়েস্ট করছি। অনেকে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে। আর মাত্র কয়েক ঘন্টা অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং সেই নির্বাচনকে ঘিরে বাংলাদেশের প্রতিটি মানুষের ব্যাপক কৌতূহল রয়েছে। প্রতিটি যে প্রস্তুতি সেটি তারা নিচ্ছেন। আমরা জানতে চাইবো আপনারা যে যেখান থেকে দেখছেন জানাবেন আপনারা কি এবং আগামীকাল যথাযথভাবে প্রবাস বাংলা পর্দায় প্রতিটি সেন্টারের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আমরা যদি জানিয়ে রাখি যে যেখান থেকে আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই জানাবেন এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি কেন্দ্রে এই মহিলা কলেজ কেন্দ্রটি থেকে ব্যালট বাক্সগুলো পিক আপের মাধ্যমে অন্যান্য সেন্টারগুলোতে নেওয়া হচ্ছে, যেখানে প্রতিটি পিক আপে আসলে লেখা রয়েছে কোন কোন কলেজ অর্থাৎ কোন কোন সেন্টারে এই ব্যালট বক্সগুলো নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমরা শাহ খুররম সহ বিভিন্ন কলেজের সরঞ্জামগুলো নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক।